আজ 9 মে মনোনয়নপত্র দাখিলের মিছিল বামফ্রন্ট মনোনীত ও জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী যাদবপুরের সৃজন ভট্টাচার্য, ডায়মন্ড হারবারের প্রতিকুর রহমান, দক্ষিণ কলকাতার সাহারা শাহ আলিম, মথুরাপুরের শরৎচন্দ্র হালদার, জয়নগরের সমরেন্দ্রনাথ মণ্ডল, এই পাঁচটি প্রার্থী আজ নিজের মনোনয়নপত্র জমা দিলেন সার্ভে বিল্ডিং এবং জেলা শাসকের অফিসে। আজকের এই মনোনয়ন জমা দেওয়ার আগে এই পাঁচ প্রার্থী এবং সিপিআইএম কংগ্রেসের কর্মী সমর্থকেরা জমায়েত করে হাজরা মোড়ে, সেখান থেকে একটি মিছিল নিয়ে তারা আসে সার্ভে বিল্ডিংয়ে এবং জেলা শাসকের অফিসে। সেখানে মনোনয়নপত্র জমা দেন এবং শপথ নেন আগামী দিনে সাধারণ মানুষের জীবন জীবিকার জন্য দুর্নীতির বিরুদ্ধে এবং সকল দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াইয়ের।
হাত সরাও।
আজ মনোনয়নপত্র জমা দিচ্ছে, কতটা উৎসাহিত?
না, নির্বাচনে দাঁড়ালে তো মনোনয়নপত্র জমা দেওয়ার দিনটা আজ নয় কাল আসে এবং আজকে আমরা পাঁচজন প্রার্থী একসাথে জমা দিচ্ছি মনোনয়ন। আমরা প্রত্যেকে এই বিষয়ে কনফিডেন্ট যে উইথ ইচ পাসিং ডে বিজেপির, তৃণমূলের ভোট কমছে, তাদের সমর্থন কমছে এবং তৃতীয় দফা আমাদের দেখিয়েছে কিভাবে তৃণমূল বিজেপি দফা রফা হয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকে আশাবাদী অত্যন্ত ভালো ফল হবে যাদবপুর সহ সর্বত্র।
এই একটা বিষয়, সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমি দেখছি, কয়েকদিন ধরেই সন্দেশখালির যে ঘটনা, সেই ভাইরাল ভিডিও আবার একটা সামনে এসেছে, কি বলবে এটা নিয়ে প্রার্থী হিসেবে?
এগুলো এখন সব সামনে আসছে। এতদিন ধরে কি হচ্ছিল না হচ্ছিল জানি না, কোথায় ছিল। এই ভিডিওগুলোর কি সত্যতা সে যাচাই করা হোক। যদি সত্য হয় তাহলে যারা তথাকথিত সাজানো অভিযোগগুলো করছে তাদের সম্পর্কে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু আমি এটুকু বলতে পারি, এইসব ভিডিও টিডিওর অনেক আগে 2013 সালে সন্দেশখালীর এমএলএ নিরাপদ সর্দার তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন গ্যাংরেপ হচ্ছেন মহিলারা। এই বলা পর্যন্ত আজকের বিজেপি, সেদিনের তৃণমূল ডেপুটি স্পিকার সোনালী গুহ নিরাপদ সর্দারের মাইক অফ করিয়ে দেন। ফলত সন্দেশখালীর এই যা অভিযোগ শাহজাহান, শিবু, উত্তমদের বিরুদ্ধে, এ আজকের নয়। এরকম ভিডিও ইত্যাদি একটা দুটো এইসব কি সামনে আসছে জানি না, কিন্তু যে ভয়ানক অপরাধ হয়েছে তা আড়াল করা যাবে না।
রাজ্যপাল নিয়ে আমরা জানি একটা জোর বিতর্ক চলছে এবং সেই বিতর্কের মধ্যে আজকে রাজ্যপাল বলেছে যে একটি সিসিটিভি ফুটেজ সেটা আজকে তুলে দেবে এবং সেই সিসিটিভি ফুটেজে কি ম্যানিপুলেট হয়েছে কিনা বা কী হয়েছে সেই সত্য ঘটনা সেটা তুলে দেবে। কি বলবে এটা নিয়ে?
সামনে আসুক। রাজ্যপাল পদে যারা সাম্প্রতিক অতীতে পশ্চিমবঙ্গে বসেছেন তারা প্রায় সকলেই কম বেশি বিজেপির লোক, কেন্দ্রীয় সরকারের স্বার্থবাহী লোক হিসেবে কাজ করেছেন। এখন তৃণমূলও কম নয়, ফলত সামনে আসুক কি আসছে। আমার মনে হয় কেউই আইনের ঊর্ধ্বে নন, কোনো অভিযোগ থাকলে খতিয়ে দেখা উচিত।
হবে ভাই।
হ্যাঁ, বলুন, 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 তাড়াতাড়ি বলুন, বলুন।
হ্যাঁ দিদি, আজ মনোনয়নপত্র জমা দিচ্ছেন, কতটা উৎসাহিত?
আমি অনেক এক্সাইটেড, অনেক আশাবাদী। এই লড়াই লোকতন্ত্র বাঁচার জন্য লড়াই, আর আমি অনেক আশাবাদী that we'll definitely win this battle.
আচ্ছা, সন্দেশখালির যে ভিডিও, সেটা আমরা দেখেছিলাম কদিন আগে ভাইরাল হয়েছে, সেই ভিডিও নিয়ে কী বলবেন?
There are lot of authentic videos. আর এই লড়াই সন্দেশখালি প্রত্যেক মা বোনের জন্য লড়াই। আপনি যা দুর্নীতি দেখছেন তৃণমূল কংগ্রেসের।